আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে বাজ পাখি দেখলে কি হয়। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর কিতাব বাজ পাখি দেখার ব্যাখ্যাটা নিয়ে আজকে তো অবশ্যই আলোচনা করব। তার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করতে যাবে না, সার্চ করলে হাজার মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। বাজ পাখি দেখা এটা কোনো বাদশাহকে বুঝাইয়ে থাকে। বাজ পাখির মাংস খেতে দেখা, এটার অর্থ হচ্ছে সে বাদশাহী পাবে। যদি কেউ স্বপ্নে দেখে যে সে নিজে বাজ পাখির কোনো ঝাঁক ধরে ফেলেছে, সে যে কোনো কাজের মধ্যে সফল কাম হবে। যদি কেউ স্বপ্নে বাজ পাখি দেখে যে বাজ পাখি তার ঘরের চালে বসেছে, এর অর্থ হচ্ছে সে সম্মান পাবে। কোনো সম্মানিত ব্যক্তি যদি আবার বাজ পাখি দেখে তার কাছে আসে, ওই বাজ পাখি আবার সে চলে যায়, এর অর্থ হচ্ছে সম্মানিত ব্যক্তির সম্মান দ্রুত আসবে, কিন্তু সেটা আবার তার থেকে দ্রুত চলে যাবে। বর্ণিত আছে, এক ব্যক্তি স্বপ্নে দেখলো তার কোরআন শরীফ চুরি হয়ে গিয়েছে। চোরকে চিহ্নিত করতে পারলো, অতঃপর সে দেখলো একটি বাজ পাখি শিকার করেছে এবং তা তার হাতে রয়েছে। যখন সকাল হলো তখন সে চোরকে ধরলো এবং তার থেকে কোরআন শরীফ নিয়ে নিল। এক ব্যক্তি স্বপ্ন ব্যাখ্যা বিশারদের কাছে গিয়ে বলল, আমি বাজ পাখি জবাই করতে দেখেছি। তো তিনি বলে দিলেন যে তোমার অবস্থা পরিবর্তন হবে, তোমার দুঃখের গুণগুলো কেটে যাবে এবং তোমার সুখের দিনগুলো আসবে। তো তাই হয়েছিল, যা ইমাম ইবনে সিরিন বলে দিয়েছিলেন। যাই হোক, আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। আগেও বলেছি, আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করলে হাজার মানুষের আইডি আসবে। আমার নাম লেখার পর আইডি আসলেই ওইটা আমি না। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে ওটাই হচ্ছে আমার পেজ, আমার আইডি। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।